যেটা হচ্ছে যে নয়া মানুষ আইলোরে শহরে একটা প্রমোশনাল গান করা হয়েছে তো আমাদের বিহাইন্ড দ্য সিন যে ধরনের ঘটনাগুলো ঘটতে সেই সবগুলো দিয়ে গানটা করা হয়েছে ওখানে আপনারা দেখবেন যে আমি বৈঠা নিয়ে নৌকার মাঝখানে নাচানাচি করছি এটা কিন্তু মানে এটা একটা মজার ঘটনা আছে আমাকে মাঝ নদীতে ছেড়ে দেওয়া হয়েছে নৌকা দিয়ে ড্রোন শট ড্রোন দিয়ে শট নেওয়া হচ্ছে এবং একটা দিয়ে এক কিলোমিটারের মধ্যে কেউ নেই আমি একা আমি অভিনয় করে যাচ্ছি করে যাচ্ছি করে যাচ্ছি করে যাচ্ছি কোনো কাঠ শব্দ কেউ বলছে না হয়ে গেছে বলছে না আমি এক পর্যায়ে ডিরেক্টরের উপর বিরক্ত হয়ে আমি অভিনয় ছেড়ে ছেলেদের নাচানাচি শুরু করলাম মানে এই নাচানাচিটা আসলে মানে একটা রাগের বহিপ্রকাশ ডিরেক্টরের প্রতি বয়াতির প্রতি তো সেইটাকেই ওরা আবার এই প্রমোশনালে যুক্ত করে দিয়েছে গল্পটি এই মুহূর্তে অনেক বেশি সমকালীন এবং মানুষের সম্পর্ক নিয়ে সম্প্রীতি নিয়ে সব কিছু মিলেই মানে আমার কাছে মনে হয়েছে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র বাংলা চলচ্চিত্রর যে ন্যারেটিভটা আমরা তৈরি করতে চাই মানে আমাদের নিজস্ব যে ধারাটা তৈরি করতে চাই সেই মানে একেবারে বাংলাদেশি গল্প বাংলাদেশি চলচ্চিত্র নয়া মানুষ সেই জায়গা থেকে এবং আমার অভিনীত চরিত্র নয়া মানুষ চরিত্র অভিনয় করেছি তো সব জায়গা থেকে সব কিছু মিলিয়েই আমার কাছে মনে হয়েছে যে এই চলচ্চিত্রে একটি অনেক বড় সম্ভাবনা আছে দর্শকের জন্য ভালো লাগার জায়গা তৈরি হবে দর্শক স্ক্রিনে দেখে আরাম পাবে এটুকু আমি বিশ্বাস করেছি প্রথম থেকে এবং এখন পর্যন্ত মানে ফাইনালি ছয় তারিখ রিলিজ হবে আমাদের নয়া মানুষ তো আমার বিশ্বাস দর্শক হতাশ হবে না এটি খুবই ভয়াবহ মানে এটি এখন ভাবলে আমার গা এখনই ছমছম করে যে এই কাজটা এতদিন ধরে এইভাবে আমরা কীভাবে করলাম যেমন চাঁদপুর শহর থেকে আমাদেরকে চল্লিশ মিনিট সিন করে যেতে হতো তার মধ্যে বিশ মিনিট আবার এব্রো তেব্রু রাস্তা কাঁচা রাস্তা মানে ব্যাক পেইন হয়ে যাতা অবস্থা হয়ে যায় তো তারপর সিএনজি থেকে নেমে দশ মিনিট হেঁটে তারপরে ঘাটে যেয়ে ঘাটে আবার একটা ট্রলারে উঠতাম সেই ট্রলারে ত্রিশ মিনিট যাওয়ার পর তারপরে আমরা লোকেশনে পৌঁছাতাম এবং সেখানে একটা স্কুল ঘর যেখানে টিনের চাল ইলেকট্রিসিটি নেই ফ্যান নেই কিছু নেই প্রচণ্ড গরমে মানে ফ্লোরে মানে পার্টি পেতে আমরা সবাই অপেক্ষা করতাম মানে শরণার্থীদের মতো মানে মনে হচ্ছে যে কখন ডাক আসবে আমার আমি যাব সর্দিতে তো এই রকম ভয়াবহ অবস্থায় এবং মাঝখানে শীত ঘূর্ণিঝড় চিত্রাঙ্গের কারণে আমাদের শুটিং বন্ধ হয়ে গেল সেট লন্ডভন্ড হয়ে গেল এবং এই ধরনের চলচ্চিত্রের ক্ষেত্রে যেটা হয় ইন্ডি ফিল্ম মেকিংয়ের ক্ষেত্রে যে যথেষ্ট টাকা তো পাওয়া যায় না মানে বয়াতি ও একটা উন্মাদ ছেলে বদ্ধ উন্মাদ মানে সিনেমা ছাড়া ও আর কিছুই বোঝে না মানে জানে না ও সিনেমা খায় সিনেমা ঘুমায় স্বপ্ন দেখে সবই সিনেমা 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 ছাড়া কিছুই বোঝে না মানে এই উন্মাদনার কারণেই আসলে এই পর্যন্ত আসতে পেরেছে ছবিটা মানে ওর কাছ থেকে টাকা নিয়ে এর কাছ থেকে টাকা নিয়ে ধার করে কর্য করে এরকম করে মানে নানান রকম প্রতিকূলতা পেরিয়ে মানে বাংলাদেশের কনটেক্সে আসলে মাঝে মাঝে মনে হয় আমার যে সিনেমা করা বোধ হয় পাপ হ্যাঁ তো সেই জায়গা থেকে মানে আসলেই যে প্রতিকূল পরিস্থিতিতে একজন ফিল্ম মেকার বা আমরা যারা অভিনয় করি বা টেকনিশিয়ানরা যারা আছে কাজ করি তো এটি একটা বিশাল যুদ্ধ ছিল এবং সেই যুদ্ধের শেষে এসে ছয় তারিখ আমরা নয় মানুষ মুক্তি পাবে তো সেই জায়গা থেকে আমি ভীষণ কি বলবো উদ্বেলিত খুবই ইন্সপায়ার্ড যে আমরা এত প্রতিকূল পরিবেশে সিনেমাটা করেছি এত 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 বাধা এত এত বাধা নিয়ে তো সেখান থেকে যদি আমরা শেষ করতে পারি এবং সেটি দর্শক কাছে পৌঁছানোর চেষ্টা করছি অবশ্যই এর ভালো একটি রেজাল্ট আসবে